রাসূল বলেছেন, as-সিদকু ইউমজি ওয়াল কিযবু ইউহলিক। মিথ্যা মানুষকে ধ্বংস করে আর সত্য মানুষকে মুক্তি দেয়। আপনি মিথ্যা কথা বলতে বলতে একদিন নিজেই এরকমই ধ্বংস হয়ে যাবেন ওই লোকটার মতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চুরিও করি মিথ্যাও বলি। কি বলছেন?
চুরি করে মিথ্যা বলে।
আল্লাহ রাসূলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চুরিও করি মিথ্যাও বলি, এখন আমি ভালো হতে চাই, আমি আর চুরি করব না, মিথ্যাও বলবো না, আমি এখন ভালো হতে চাই, আমি আর অন্যায় করব না, অপরাধ করব না। এখন আপনি বলেন, আগে আমি কোনটা ছেড়ে দিব? আল্লাহ নবী বলেন, তুমি মিথ্যা কথা ছেড়ে দাও। যদি তুমি মিথ্যা কথা ছেড়ে দাও, তাহলে তুমি অটোমেটিক আস্তে আস্তে পরিপূর্ণভাবে ভালো হয়ে যাবে।